সুপ্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘনাঘাট মাছের আড়ত খুবই জমজমাট রমরমাট হয়ে উঠেছে।
3000 ছিলেন না?
হ্যাঁ,
1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1600, 1600 আপনি নেন, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা দেন ভাই, আর 1500 টাকা দেন, 1500 টাকা দেন।
কইছি মাছ ভালো, আমার দিছে।
এটা কত, এটা কত, এটা কত? বাবা একটু পরে দাও, কত? এই গেড়ে গেলাই বাচ্চা গেলাই, এই গেড়ে বাচ্চা, এই গেড়ে বাচ্চা, এই গেড়ে বাচ্চা গেল কত? 2100, 2100, 2100, 22, 22, 1500 টাকা দেন, 22, 22, 22, 23, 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 ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের।
25 দে।
2500, 2600, 2600, 2600, 2600, 27, 27, 27, 27, 27, 250, 250, দেখছেন এই যে মাছ আছে, 250, না না না, 250, কিস্তির পাইকার থাকলে বাইরে দেন।
27, এক টাকার বেশি দিবি না আমারে। ওটা 4 লাখ টাকা মেরে যাম গা।
250, 250, এই যে মামা দাও, মামা দেখ, মামা একটু 250,
তলে 150 তা।
কিস্তি থাকলে বাইরে যাও রে।
250, 250, 250, 250, 250, 250, 250, 29, 29, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 মামা, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 বাবা, যেটা দেন 250 দেন। আর করে মামা এটা চেষ্টা কত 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 একটা বালতি নে, বালতি নে, কত কত পাইকার, কত কত এই করবো আলিম, কত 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 হয় পাতাল 800 পাতাল 800, 800, 900, 900, 900, সরা 900, 900 পাতাল করেন, 900, 900, 900 পাতাল, 900, 900, 1000, 1000, 1100, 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 200 টাকা দাও, 1100, 1100, 200 টাকা দাও, 1100, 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 দুধ খাওয়া তোমরা, 1100, 1200, 1200, 1200, 1200, কি কিনতেছেন আপনারা?
এই যে কাকা, এই যে কাকা,
1200 দেন তো তাজা, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, দেড়িকা, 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 150, 150, 150, 150, 150, দিত বেটা, এক মিনিট 1300 1300 1300 1300 1300 1300 টাকা পাকিস্তানের রাজাকার পেল।
ইন্দুরের বাচ্চা।
কত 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 কত? এই পঁয়তাল্লিশ 1300 কত? 2000 200 200 নাই 200 নাই 200 বাকি আছেন?
কি মাছ ভাই?
200 বাকি কম নাই 200 বাকি মামা 200 বাকি 200 বাকি 200 বাকি 200 বাকি পাকা
দেখে খারাপ নিব তারপর হেঁটে মনে ডাল
সিরাজ ভাই নিব।
পাকা 200 মামা। হ্যাঁ পাকা 200 রাখাম না, আরে বেটা রাখুম না তো। কত?
টাকে
টাকা দে, টাকা দে, শুনো এই
তাহলে মালের
খাই দেখেন মিয়া।
টাকা দে। কত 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 কত
খাইলে মজা লাগে না।
16 16।
কত? 2000 2000 2000।
কাকাই নিরে আছে নি কিছু ব্যাপারটি?
এই যে মালের দাম বেড়ে গেছে। 2000 2000 2000।
কৃষ্ণের কাকাই আইছে।
এটা তেল ছাড়া বাগার দিকে। 2000 2000 2000 2000 2000।
আমি খোরা কে আমি ফোন কিনা নিমনি।
1 1 1 1 1 22 22 22। তুমি চলে বলছো কাকা এই বেটা কি 22 22 22। এই যে দেখছেন, এই জামাইয়ের পাতে দিলে জামাইয়ের বাড়ি ছাড়বো না। 2200 2200 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 2300। আমি একটা কথা মাল করলাম শেষ। 23 23 23 23 23 23 23 23 2400 টাকা 2400 টাকা 2400 টাকা 2400 টাকা মামা 2400 2400 2400 24। সিরাজ ভাই কইব কইব বাপ 2400 2400 2400 2400 2400 24 24 24 মামা 25 2400 টাকা 2400 টাকা 2400 টাকা দেন পাকিস্তানের রাজাকার।
এক দাগে আলী ভাই কথা আছিল, বড় মাল লাগতো আছে আগলা মলিকে রাত পর্যন্ত যে কটা পান 20টা 30টার যতদূরই পান
হ্যাঁ এটা কত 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 রেটা কত?
1200।
1200। এই যে বাবা 1200 1200 1500 1500 1700 1700 1700 17।
আগে বড় রাখ, বড় রাখ,
এক টাকা কম নাই এনে উস্তাদ দিচ্ছ দেন না। 70 1200 1700 1700 1700 কম নাই, 70 কম নাই, 1700 তাইলে পাজি 1700 1700
বড় রাখ, বড় বড়।
আমাকে বেলায় ফালতু দাও,
1700 1700 1700 1700 1700 দেখ 50 টাকা কম নিতে।
আমাকে বেলা ফালতু দাও, লাইটার বাল আমাকে বেলা ফালতু দাও।
1700 1700 1700 1700 1800 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 1900 19 19 1900 1900 19 19 19 19 19 2000 2000 2000 2000। তোমরা দুধ খাওয়া 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা মামা 21 মামা 2000 টাকাটা সাথে রিডা 2000 2000 2000 2000 2000 2000। যে তো মামা এক একটা বেচতে 2000 2000 2000 টাকা দেন মামা, মামা টাকাটা দেন। আরে বাবা এটা আর কারো এটা লিখে বই দিতে কারো মামা এটা দুটো আমরা যাই একটা একটা এটার পরে যদি না কত? 2100, 2100, 500, 500, 500, 500, 500, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, এটা
2400।
25 বড় না 24 বড়?
24 বড়।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, দাল্লা দে পাজি গন্ডাতে 25, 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 2600, 2600, মানে 2500। আচ্ছা অসুবিধা না, টেনশন নেন না। 2500, 2500, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 2500 টাকা আহমেদ, 2500 টাকা, 2500 টাকা দাঁড়ান, 2500 টাকা, 2500 টাকা তিন।
ওই পড়ে গেছে, ওই পড়ে গেছে।
কত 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 এটা কার? কত?
1200।
1200 দেখি, 1200, এটা পাবি আছে কত সম্ভবপুরি 1200, 1200, 1300, 1300, 14, 14, 14, মালের দানা বেড়ে গেছে দেখছেন? 1400, 1400, এটা এই যে বালতাসি, 1400 দেখছেন? বালতাসি, 14, 14, 14, 14, 14, সব পদে আছে। 14, 14, এটা কিন্তু দুই পদ, 1400, 14, 1500, 1500, 1500, 1500, এটা মামা এটা দিয়ে কত? 1600, এটা দিয়ে কত? 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, আমি পারবো, আমি পারবো, দাইলানি 1700, এটা দিয়ে কত? 17, 1800, 1800, আগামী নাম শেষ, 1800, সব একটি 1800, এটার মধ্যে বালতাসি আছে, আরো এর থেকে পয়সা 1800, সব পানির মাথায় চিন্তা করে দেন তো তা না।
ব্যক্তি বেশ পাবো হ্যাঁ না
1800, 1800, এটা স্বভাব করে দিলেন পানির মধ্যে হাত দিয়ে না। 1800, 1800, 1800, নিয়ে তো ওর পারতাম গুলা করে দিই। 1800, পানির মাছ উনি এটা নাকি এটা রূপা 1800, সকাল 60 করে নয় বারটা নয়, 1800, 1800, 1800, না পারে আমি বানালাম তুই আগে জানি না। 1800, 1800, 1800 টাকা দিয়ে দিই মামা গামলাটা দিয়ে দিই তোমার হেডার দেয়। আপনি লোক ভালোই তো করি। কারণ কি? ওই মাছ মারে, মাছ মারে, বাল পাড়াই না নিলি তুই ধরবি কে? হ্যাঁ, না নিলি তুই ধরবি কে? সেটা 1100, 1100, 1100, 1500, 2100, 2100, 2100, 2100, 22, 22, 22, 22, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 150 টাকা।
2100, 1600,
গায়রা বাচ্চা, হাইরে গায়রা বাচ্চা কিনো না। 150, 150, 150, 150, 150, 150, 150, 150, এই পাইকারি 150, 150, 150, 150। দেখছেন মালের দানা পড়ে গেছে। 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 2400, 2400, 24, 2500 মামা, 2400, 24, এটা সাইজের কোথাও এক সাইজ।
দে
2400, 2400, 2400, 2400, 2400, 24, 24 বড় না 23 বড়?
এটা লেডিস সাইড, 23, 22, 2000।
24, 24, 24, 24, 24, 24, 24 মামা 25, 2500, 2500, 2500, 2500, ঘেরা বাচ্চা 2500, 2500, 2500, 26, 25, 25, 25, 25, 2500 টাকা দেন মামা। প্রাণ
আগে দিবি না, লেগে যাও
হ্যাঁ ঠিক আছে আপনি হুন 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 তো নাই।
লাগবি না।
কত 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 প্যাকেট কত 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 বাচ্চা? হ্যাঁ 2200 টাকা, 2200 টাকা, 150, 150, 150, এই পাইকার, এই পাইকার 150, 150, 150, ডবল মাছ 150, 150, 150, 150, 150, 24, 24 আগে 24, 24 দুটা আগে 24, 24, 25, 25, 24, 25, 25, 25, এটা দেড় মাস, দেড় মাস, 2500, 2600, 2600, 2600, 2600।
24, 24 রাখি দে।
এবারে এটা কি মাছ? দুটা কমন চারটা 25। হ্যাঁ আপা, এটা ক্যাট করেন 2700, এত ক্যাট করেন কেন?
2700 দে, 2700 দে, 2700।
2700, 2700, এতটি মাছ, এতটি কত টাকা দিবেন? কত? 2700, 2700, 2800, 2800, টাকার খবর না। 2800, 28, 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 2800, 2800, 2800, 2800, 2800, বাবা 2800, পানি মাছ, পানি মাছ, 2800, 2800, 2800, 2800, 2800, 2500। এটা দেন হুজুর, ওটান ওটান ঢালন ক্যাপাসিটি নেই।
সুপ্রিয় দর্শক, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আর যারা যারা মেঘলাঘাট থেকে মাছ কিনতে চান, সকাল 5টা বাজে চলে আসবেন। সকাল 5টা থেকে সকাল 8টা পর্যন্ত মাছের ঘাট খুবই জমজমাট রমরমাট থাকে। আর স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।